শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আমাদের পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। আশা করব রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বকুলি ভর্তা। আর এই বকুলি ভর্তাটা কিভাবে খুবই মজার করে সহজভাবে বানানো যায় সেই রেসিপিটি শেয়ার করব। তো আমি এখানে ডিম এনেছিলাম, তো ডিমগুলোকে একটু প্রথমে বের করে তারপরে ভিজিয়ে নিচ্ছি। ডিমের গায়ে অনেক ময়লা থাকে, তো ভিজিয়ে রাখলে ময়লাগুলো একটু নরম হবে আর পরিষ্কার করে ধুয়ে নিতে কিন্তু খুব সহজ হবে। তো ডিমগুলো ভিজতে থাকুক। আর হ্যাঁ, আমার ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আমিও আপনাদের ভিডিও দেখার শুরুতে একটি লাইক দিয়ে দেখা শুরু করি। তো এইগুলো এই তো আমি ভিজিয়ে রেখে দিচ্ছি। তো এটা এভাবেই ভিজতে থাকুক। আমি এখন বকুলি ভর্তাটা বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি নিয়েছি একটা বকুলির অর্ধেকটা নিয়েছি, আর এটা পরিষ্কার করে ধুয়ে পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। 1 মিনিটের মতো সিদ্ধ করতে হবে। সাথে নিয়েছি চিংড়ি মাছ, একটু লবণ মরিচ দিয়ে ভেজে নিয়েছি, আর একটু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, সাথে শুকনো মরিচ নিয়েছি। আর এখন আমি বকলিটা আর কি একটা চপার মেশিনে একটু চপ করে নেব। একটু এইভাবে চপার মেশিন দিয়ে একটু চপ করে নিলে একটু গুঁড়া গুঁড়ো হয়, আর এটা খুব খেতে ভালো লাগে। তো আপনারা চাইলে নাইফের সাহায্য কিন্তু এটাকে ছোট ছোট করে গুঁড়া করে মিহি কুচি করে কেটে নিতে পারেন। তো আমি সাথে চিংড়ি মাছটাও দিয়েছি। আর এটা চপার মেশিনে আর কি করতে 1 মিনিট সময়ও লাগবে না, জাস্ট কয়েক সেকেন্ড আর কি। কয়েক সেকেন্ডেই কিন্তু এটা নিমেষেই কিন্তু একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গিয়েছে। বাস হয়ে গিয়েছে, আমি আর করব না। এখন আমি এটা নামিয়ে নিব। হয়ে গেছে, খুবই সহজ, 1 মিনিটও লাগেনি এটা করতে। তো আমি এখন ওই প্লেটে ঢেলে নিচ্ছি এটা। এটা খেতে এত মজার হয়, কি বলবো আপনাদেরকে। এই বকুলের সিজন থাকতে থাকতেই আপনারা এই ভর্তাটা আর কি বানিয়ে খেয়ে দেখতে পারেন। আমি আপনাদের কথা দিচ্ছি, একবার অন্তত খেয়ে দেখবেন এই ভর্তাটা এত মজার হয়, এত ভালো লাগে খেতে, কি বলবো আপনাদেরকে। আমার এই ভর্তাটা খুবই প্রিয়। আর যখনই আর কি শীতকাল আসে তখনই কিন্তু এই বকুলিটা পাওয়া যায়, তখনই আমি এই ভর্তাটা আর কি বানিয়ে খাই, খুব ভালো লাগে। আর এই বকুলির আর ভর্তার রেসিপিটা কিন্তু আমার আরেকটা চ্যানেলে দেওয়া আছে, তো সেটাও আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো এই তো আমি এই এখনও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি, এভাবেই বানিয়েছি। চাইলে এখানে আপনারা কাঁচা পেঁয়াজ দিয়েও ভর্তাটা বানিয়ে নিতে পারেন। তো আমি পেঁয়াজ বেরেস্তাটাই দিয়েছি, কাঁচা পেঁয়াজ আর দিইনি। তো দুইটাই দিয়ে আর কি ভর্তা বানানো যায়। তো হয়ে গিয়েছে, একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিয়েছি, অসাধারণ হয় খেতে। আমি এখন গরম ভাত দিয়ে খেয়ে নিব, খুবই মজার হয়।
তো আমি একটু ভাত দিয়ে খেয়ে নিচ্ছি। তো খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।